Good morning everyone, welcome to Priya blog. তো সকাল সকাল আজকে উঠে পড়েছি আর এখন গরম জল হতে দিয়েছিলাম। তো সকালে এক কাপ মতো গরম জল খেয়ে নেব। এখানে যেহেতু চা খাওয়ার কোনো সিস্টেম নেই, তো সেই জন্যই সকালে উঠেই আগে এক কাপ গরম জল, তারপরে অন্যান্য খাওয়া দাওয়া হয়। তো আগে আমি টুকটাক আমার কাজ ভাগ করা থাকতো, কিন্তু এখন যেহেতু কোনো কাজ নেই ঘরে, তো সেই জন্য সকাল থেকে উঠেই খাওয়া দাওয়ার পর্ব। তো আবার সেই ছোলা বাদামের সিন, তো ছোলা বাদাম নিয়ে বসে গেছি। তার কিছুক্ষণের মধ্যেই মা ব্রেকফাস্টে আজকে চাউমিন ভেজে দিল, আর সাথে একটা পিঠেও ছিল। তো যাই হোক, গরম গরম চাউমিন উইথ ভেজিটেবল তো দারুণই লাগে, যেহেতু শীতের সকাল ভেজিটেবল দিয়েই সব কিছু হয়। তো আমার এখন খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন স্নান টান করে চলে এসেছি। তো এখন লাঞ্চের সময়, তো লাঞ্চটাও করে নিলাম। মাঝখানের সময়গুলোকে আমি ভিডিওতে স্কিপ করে দিয়েছি আর সেরকমভাবে শ্যুট করিনি, মায়ের সাথে গল্প সল্প করছিলাম আর কি। তো এখন ভাই আর আমি বসে পড়েছি, আর আজকে খাবার বিশেষ টান নেই, কিন্তু যেহেতু মা স্পেশাল মেনু করেছে সেই জন্য একটু খেতেই হবে। তো যাই হোক, তো কিছুক্ষণ নিচে এলাম বসার জন্য, কেন কি কালই যেহেতু চলে যাবার পর্ব আছে, তো সেই জন্য একটু বসে সবার সাথে গল্প টল্প দেবো বলে বসলাম। তো প্রায় 2 ঘন্টা মতো কাটিয়ে দিলাম এখানে গল্প সল্প করে। তো সেই জন্য আর ভিডিওটা তার মধ্যে শ্যুট করা হয়নি। আর যাই হোক, এই যে নতুন নতুন বিল্লুগুলো এখানে কোথা থেকে আসছে জানি না, কেন কি আমি যখন ছিলাম এখানে তখন এখানে এই ধরনের বিল্লু ছিল না, তো এখন এর নতুন আমদানি হয়েছে। তো বাড়ি এসে একটু ফলও খেয়ে নিলাম। তো এখন বিকেল 5টা মতো বাজে, আর আজ যেহেতু ফল খেয়ে নিচ্ছি তো আজকে আমার চা খেতেও একটু লেট হয়ে যাবে যদিও। তো আর বাবারও আসতে একটু টাইম আছে ডিউটি থেকে, তো আসলেই একসাথে চা খাবো। আর এদিকে আমার মাকে দেখতেই পাচ্ছেন সেলাই নিয়ে বসে পড়েছে, আর আমি এদিকে আটা মেখে দিচ্ছি।
ঘড়ির কাঁটায় এখন রাত 12টা মতো বাজে, 12টা বাজতে 10 মিনিট বাকি আছে যদিও। আর অনেকটা লেট হয়ে গেল, ব্লগটাও শেষ করা হয়নি, আর আজকে সেরকমভাবে ব্লগ শ্যুটও করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া সেরে অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম, অনেক কিছু প্যাকিং শ্যাকিং করার ছিল, জানেনই তো বিয়ের পরে মেয়েরা নিজের বাড়িরই মানে নিজের বাবার বাড়িরই আর কি অতিথি হয়ে যায়, এটা বাবার বাড়ি বলে মেনশন করতে হয়। তো আর কি কালকে আমার চলে যাওয়ার ডাক এসেছে, কাল আমার ছুটি, তো কাল যাব আমি আমার শ্বশুর বাড়িতে ব্যাক। আর সেই জন্যই আর কি অনেক গোছাগুছিরও ব্যাপার ছিল, আর একটু মায়েরও হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম। আর এখন খাওয়া দাওয়া সেরে আর নিজের রুমে এলাম, আর ঘরটাও একটু গোছালাম, একেবারে অগোছালো হয়ে গেছিলো। জানেনই তো বাড়িতে একটা মেয়ে না থাকলে যা সমস্যা হয় আর কি, যতটা গুছিয়ে গাছিয়ে রাখতাম এখন মা একার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো আর কি চলে যাওয়ার আগে একবার লাস্ট ফিনিশিং যতটা সম্ভব গোছানো হয়। আর বিয়ে বাড়ির বাড়িতে তো বুঝতেই পারছেন বিভিন্ন রকম নতুন নতুন জিনিস এসে পুরো ঘরকে অগোছালো করে দেয়, আর পুরনো জিনিস একদম সব লণ্ডভণ্ড হয়ে যায়। তো সেই জন্যই সব কিছুকে আবার যতটা সম্ভব হলো গোছালাম।
আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর এখন শুতে হবে। আর একজনকে দেখাচ্ছি, দাঁড়া।
এই যে আমাদের ভদ্রলোককে দেখেছেন, ওর মাছ ভাত খাওয়া হয়ে গেছে। আজকে আমাদের সারা দিন চললো নিরামিষ, কিন্তু বাবুর কিন্তু আর নিরামিষ নয়, ও আমিষেই আজকে খেয়ে দিয়ে এখন শুয়ে পড়েছে।
তো যে যার মতো ঘুমাক, আর কাউকে ডিস্টার্ব করে কাজ নেই আমার। আর আমিও এখন ঘুমাবো। তো ব্লগটা আজ এই অবধিই রাখছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকে এখানের মতো টাটা।